নমস্কার, তোমাদের মধ্যে একটা মোস্ট ডিম্যান্ডিং চ্যালেঞ্জ ছিল খোপার কাটা, যেটা আমাকে শুধু একটা নয় দুটো বানাতে হয়েছিল, তাও আবার এই বসন্ত উপলক্ষেই। এখনও তো বসন্ত প্রায় এসেই গিয়েছে, আর এই clay দিয়ে যেন ইচ্ছে মতোই jewellery বানানো যায়। তোমরা এর আগে দেখেছিলে অনেক নেক পিস, ইয়াররিংস, ব্যাঙ্গেলস। এখন কিন্তু এই ভাইরাল খোপার কাটাটা করতে আমার দারুণ লাগছিল, কারণ আমার এটা করা ছিল প্রথম কাজ। এই খোপার কাটার স্টাইলটা আমি একটু অন্যরকম রাখলাম। এটা খোপার উপর দিক থেকে দিলে বেশ সুন্দর লাগে। একটু গোল্ডেন শিমার দিয়ে অ্যাস্থেটিক লুক আনারও চেষ্টা করলাম। আর এখন যে খোপার কাটাটা আমি করব সেটা একটু পুরনো রকমেরই রাউন্ড শেপের মধ্যেই। সবগুলোই কিন্তু একদম নর্মাল clay দিয়েই আমি বানাচ্ছি। তোমরাও চাইলে বাড়িতে খুব ইজিলি বানাতে পারো। আর হ্যাঁ, আমাকে এই চ্যালেঞ্জগুলো করার জন্য কিন্তু তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা কমেন্ট বক্সে কিন্তু এরকমভাবেই নেক্সট চ্যালেঞ্জটা দিয়েই ফেলো। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার এই খোপার কাটাটাও রেডি হয়ে এসেছে। আচ্ছা, তোমরা আমাকে একটু কমেন্টে জানিও তো কোন খোপার কাটার ডিজাইনটা তোমাদের বেশি ভালো লাগলো আর কোনটাই বা বেশি ইউনিক লাগলো। এই পলাশ ফুলগুলো কালার করার একটা সিম্পল প্রসেস বলে দিচ্ছি। প্রথমে তোমরা অরেঞ্জ কালারটা দেবে, তারপর রেড কালারটা দেবে, তারপর একটু হালকা করে ইয়েলো কালারটা দিয়ে হাইলাইট করবে। তাহলেই দেখবে পলাশ ফুলগুলোকে অনেকটাই রিয়েলিস্টিক লাগবে। আর আমি এই ব্রাউন কালারগুলোর উপরে একটু গোল্ডেন শিমার ইউজ করেছি, যাতে দেখতে একটু অ্যাস্থেটিক লাগে। আমার কিন্তু দুটো খোপার কাটাই বেশ লেগেছে। আর তোমরা যদি এই জিনিসগুলো পারচেস করতে চাও তাহলে কিন্তু আমার সঙ্গে এফবিতে কন্ট্যাক্ট করতে পারো। আমার নাম দিয়েই আমার এফবি ওপেন করা রয়েছে। এই দুটো খোপার কাটার মধ্যে কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে করো বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সঙ্গে বেল আইকনটা প্রেস করে একটু সাবস্ক্রাইব।